যখন নিউজ আপনাকে বলে যে ভূমিকম্প আসছে বা বন্যা আসছে কিংবা সুনামি অথবা টর্নেডো আসছে, এগুলো অবশ্যই খারাপ খবর। কিন্তু আপনি কি জানেন, সেই মেসেজ বা আবহাওয়া বার্তার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়। সেই বার্তার উদ্দেশ্য হল আপনাকে বাস্তব পরিস্থিতি সম্পর্কে একটা সচেতনতা দেওয়া, যাতে আপনি সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারেন। এটাই হল পুরো ব্যাপারটার মূল উদ্দেশ্য। বাস্তবতার বার্তাকে ভয়ের বার্তার সাথে গুলিয়ে ফেলবেন না, এই দুটি সম্পূর্ণ আলাদা জিনিস। ভয় দেখানোর আসল উদ্দেশ্য হল কাউকে নিয়ন্ত্রণ করা, কিন্তু কোরআন মানুষকে নিয়ন্ত্রণ করতে অস্বীকার করে। কোরআন বারবার বলে, যার ইচ্ছা সে বিশ্বাস করুক আর যার ইচ্ছা সে অবিশ্বাস করুক। দেখুন, আমি আপনাদের সামনে বাস্তবতা তুলে ধরেছি, এখন এটা আপনাদের উপর নির্ভর করছে। আমি আপনাদের নজর শব্দের অর্থ বলছিলাম। নজর মানে হল যখন আপনি ক্ষতিপূরণ হিসাবে কাউকে কিছু দিতে বাধ্য থাকেন। কিন্তু আল্লাহ এখানে যে শব্দটি ব্যবহার করেছেন তা হল ইনজার বা সতর্ক করা। এই শব্দটির অর্থ হল আসন্ন কোনো খারাপ পরিস্থিতি সম্পর্কে কাউকে আগে ভাগে জানানো, যাতে সে সাবধান হতে পারে। উদাহরণস্বরূপ ধরুন, আপনার ভাই ঘরে বসে নেটফ্লিক্স দেখছে, অথচ কাল তার পরীক্ষা। আপনি তাকে গিয়ে বললেন, ভাই, তুমি তো এখনও পড়াশোনা শুরুই করলে না। আপনি তাকে একটা সতর্ক বার্তা দিলেন আসন্ন খারাপ ফলাফল সম্পর্কে। কোরআন যখন আমাদের সতর্ক করে, সেটা ভয়ের কোনো ধর্ম নয়, বরং বাস্তবতাকে তুলে ধরা। আমার বাবার হার্ট সার্জারি হয়েছিল কয়েক বছর আগে। সার্জারির আগে ডাক্তার যখন বাবাকে বললেন, আপনার ধমনী ব্লক হয়ে গেছে, এটা বেশ খারাপ অবস্থা, আমাদের সার্জারি করতে হবে। আমার বাবা ডাক্তারদের খুব একটা পছন্দ করছিলেন না, কারণ ডাক্তাররা তাকে খারাপ খবর দিচ্ছিলেন। তিনি বলছিলেন, আমি কিছু কলা খাবো তাহলেই ঠিক হয়ে যাবে। এটা অনেকটা আমাদের পাকিস্তানি বা দেশি কালচারের মতো যে ডাক্তাররা খারাপ খবর দেয়, তাই আমরা তাদের পছন্দ করি না। কিন্তু আমার এক ডাক্তার বন্ধু তাকে বুঝিয়ে বললেন, এই যে অত্যন্ত তেতো কিন্তু বাস্তব কথাগুলো বলা, এটা ভালোবাসারই একটা বহিঃপ্রকাশ, কারণ আপনি তাকে ভালোবাসেন বলেই তাকে বাস্তব পরিস্থিতি সম্পর্কে সাবধান করছেন। সতর্কতা দুই ধরনের হতে পারে। এক হলো খারাপ কিছু ঘটবে সেই ভয় থেকে সতর্ক করা, অন্যটি হলো ভালো কিছু আপনি হারিয়ে ফেলবেন বা মিস করবেন সেই ভয় থেকে সতর্ক করা। ধরুন, আপনার এক বন্ধু যে আগে আপনার সাথে নামাজ পড়ত, ভালো পথে চলত, সে এখন ধীরে ধীরে পথভ্রষ্ট হচ্ছে। আপনি তাকে একপাশে ডেকে বললেন, ভাই, তুমি নিজেকে হারিয়ে ফেলছ। আমি জানি তোমার ভেতরে অনেক ভালো গুণ আছে, কিন্তু তুমি ভুল পথে যাচ্ছ। এটাও একটা ইনজার বা সতর্কতা। কোরআনের তিনটি বড় স্তম্ভ আছে। এক, আল্লাহর সাথে সম্পর্ক। দুই, মানুষের সাথে আপনার আচরণ। আর তিন, বিচার দিবস বা আখেরাত।
আর আল্লাহ বিচার দিবসের উপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন। কেন? কারণ বিচার দিবস হল শেষ সীমানা বা ফিনিশ লাইন। কোরআনের বিচার দিবসের ধারণাটি অন্য সব ধর্মের চেয়ে আলাদা। এখানে বিন্দুমাত্র অন্যায় করা হবে না। এটা এমন এক আদালত যেখানে কোনো ঘুষ চলবে না, কোনো লবিং বা কানেকশন কাজ করবে না। জাজের সাথে আপনার ভালো খাতির আছে বলে আপনি পার পেয়ে যাবেন, এমনটা হবে না। এমনকি নবীদেরও সেই আদালতে নিজেদের আমলনামা নিয়ে দাঁড়াতে হবে। মানুষের জীবনে কর্মস্পৃহা আসে তার লক্ষ্য বা ফিনিশ লাইন থেকে। আপনি কেন প্রতিদিন মাঠে প্র্যাকটিস করেন? কারণ সামনে একটা বড় খেলা আছে। কেন আপনি এত রাত জেগে পড়াশুনো করেন? কারণ পরীক্ষার একটা নির্দিষ্ট তারিখ আছে। আল্লাহ প্রথম দিকের সূরাগুলোতে বিচার দিবস নিয়ে এত বেশি কথা বলেছেন যাতে মানুষ তাদের জীবনের উদ্দেশ্য বুঝতে পারে। যদি বিচার দিবস আপনার ফিনিশ লাইন না হয়, তবে আপনি দুনিয়াবি কোনো লক্ষ্য ঠিক করবেন। কেউ বলবে আমার লক্ষ্য $10 মিলিয়ন জমানো, কেউ বলবে টিকটকে 1 বিলিয়ন ফলোয়ার বানানো। কিন্তু সমস্যা হলো, যখন মানুষ সেই লক্ষ্যে পৌঁছে যায় তখন সে চরম শূন্যতা অনুভব করে। আমি একজন গায়িকার কথা জানি যার কোটি কোটি ভক্ত, মেয়েরা তাকে দেখে কাঁদে। সে আমাকে বলল, আমি যখন ছোট ছিলাম তখন ভাবতাম গায়িকা হতে পারলেই আমি সবচেয়ে সুখী হব, কিন্তু এখন আমি সেই উচ্চতায় পৌঁছে গেছি আর আমি প্রতিদিন আত্মহত্যার কথা ভাবছি, কারণ সে ভুল লক্ষ্য নির্ধারণ করেছিল। যখন মানুষের মনে বিচার দিবসের ভয় থাকে না এবং সে প্রচুর ক্ষমতা বা সম্পদের মালিক হয়ে যায়, তখন সে নিজেকেই ঈশ্বর মনে করতে শুরু করে। সে মনে করে সবাই তাকে খুশি করতে চাইছে, সবাই তার থেকে কিছু প্রত্যাশা করছে। তখন সে চায় পুরো মানবতাকে নিজের দাসে পরিণত করতে। সে ভাবে আমিই সব ঠিক করে দেব, আমিই দুনিয়া চালাব। ঠিক ফেরাউনের মতো মানসিকতা তৈরি হয়। ইসলামই একমাত্র ধর্ম যা মানুষকে এই অহংকার থেকে বাঁচাতে পারে। আমাদের কাছে এমন কিছু আছে যা কেবল আমাদের নিজেদের জন্য নয়, বরং এই ইসলামই পারে গোটা মানবতাকে তাদের নিজেদের ধ্বংসের হাত থেকে রক্ষা করতে। বক্তা নোমান_আলী_খান এই অডিওতে মূলত এই কথাগুলোই অত্যন্ত সাবলীল এবং উদাহরণসহ ব্যাখ্যা করেছেন।